আজকে আমাদের Al-Jumira Hospital-এ 6টা বাবু হয়েছে আলহামদুলিল্লাহ। 3টা ছেলে বাবু হয়েছে, 3টা মেয়ে বাবু হয়েছে। এই বাবুর ওজন 4 কেজি 100 গ্রাম, আর এই বাবুর ওজন হচ্ছে 2 কেজি 700 গ্রাম।
2 কেজি 700।
তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাবুই ভালো আছে। তার মাঝে আমি স্ট্যাটাস দিয়েছিলাম যে একটা বাবু আমাদের হচ্ছে বাবু হওয়ার পরে তো বাবু যেটা হয় স্বাভাবিকভাবে কান্না করছিল না, বাচ্চাটা অনেক বেশি দুর্বল ছিল, কারণ বাচ্চার মাও অনেক উইক ছিল। গতকালকে আমি বলেছিলাম যে বাচ্চার মা অনেক দুর্বল, বাচ্চার মার হিমোগ্লোবিন অনেক কম ছিল, বাচ্চার মার SGPT বেশি ছিল, SGOT বেশি ছিল, তো হাই রিস্ক মম ছিল আর কি। তো যাই হোক, তারপরেও বাচ্চার মা আসলে সর্বোচ্চ চেষ্টা করেছে Normal delivery-র জন্য। আর এই বাচ্চাটা যে সিজারে খারাপ হতো না এমন কিন্তু বলা যাবে না, যে সিজারেও খারাপ হতে পারতো। তো আলটিমেটলি দেখা যায় যে বাচ্চা যদি খারাপ হয় সেই ক্ষেত্রেও বাচ্চার মার জন্য ভালোই। আলটিমেটলি পরবর্তীতে বাচ্চার মা সুন্দরভাবে নেক্সট 1 বছর পরে কিন্তু আবার একটা বেবি নিয়ে ফেলতে পারবে এবং কোনো কমপ্লিকেশন ছাড়াই। তো যাই হোক, আর জন্ম মৃত্যু আসলে আল্লাহর হাতে, এটা মেনে নিতে হবে। আর আমাদের এখানে আসলে খারাপ বাচ্চা হওয়ার রেশিওটা খুবই কম। দেখা যাচ্ছে যে শীতের মাঝে কিন্তু আমি আজকে যেটা খবর নিলাম এনআইসিউতে একদম সিট কোনো ফাঁকা নাই, কারণ দেখা যাচ্ছে সিজার হলে প্রতি 100টা বাচ্চার মধ্যে 3টার বেশি বাচ্চা খারাপ হচ্ছে, তারা কিন্তু এনআইসিউতে যাচ্ছে। আর আমাদের এখানে দেখা যাচ্ছে 100 বাচ্চার মধ্যে একটা বাচ্চাও লাগছে না। এই এতগুলো বেবি হয়ে গেছে, তার মাঝে এই যে আজকে একটা বাচ্চা মারা গেল, আর যে এর আগে একটা বাচ্চা খারাপ হয়েছিল বলেছিলাম। আমরা যেটা হয় সেটা বলি, কারণ খারাপ হবে না এটা হতে পারে না। যেখানে এত ভালো হবে সেখানে কিছু খারাপও হবে। কিন্তু আমার কথা হচ্ছে অবহেলা হচ্ছে কিনা। যে বাবু হয়েছে তার মা বা তার ফ্যামিলির কেউ কিন্তু বলতে পারবে না যে আমরা অবহেলা করেছি। এই পেশেন্টটার জন্য লাস্ট প্রায় 5 আওয়ার্স, তাই না, 5 ঘন্টার মতো আমি ওটিতে পেশেন্টের পাশে ছিলাম। সর্বোচ্চ হেল্প করা হয়েছে পেশেন্টকে। পেশেন্টের পক্ষ থেকে কোনো অবজেকশন নাই যে আমরা কোনো অবহেলা করেছি। তো যাই হোক, আল্লাহ যদি হায়াত না রাখে তাহলে কোনোভাবেই আসলে সম্ভব না। আমরা সবাই আসলে যখন একটা বাচ্চা এরকম হয় অনেক খারাপ লাগে, কিন্তু একটা জিনিস মনে হয় খারাপ লাগে না তখন যে না, আমরা এই আসলে ওনার বাচ্চার মা তো সুস্থ হয়ে যাচ্ছে আল্লাহর রহমতে, কি সিজার করলে তো আর বাচ্চার মাটা সুস্থ থাকতো না। আর মৃত্যু যদি থাকে সেটা Normal delivery-তে হতে পারে, সিজারেও হতে পারে। এটা আমরা মুসলিম হয়ে যদি মানতে না পারি আসলে এর থেকে দুঃখজনক আর কিছু না। কারণ 100টা বাচ্চার মধ্যে যদি 3টা বাচ্চা সিজারে খারাপ হয় আর একটা বাচ্চা যদি Normal delivery খারাপ হয় তাহলে তো Normal delivery ভালো। আর সবসময় normal delivery best, normal delivery best না হলে নামটা Normal delivery হতো না। তো যাই হোক, সবাই আমাদের Al-Jumira Hospital-এর জন্য দোয়া করবেন যাতে এইভাবে একটার পর একটা Normal delivery হয় এবং প্রতিটা বাচ্চা যাতে সুস্থ থাকে। আর যার হায়াত নাই আসলে তাকে আমাদের আসলে কোনোভাবেই আসলে বাঁচানো সম্ভব না। তবে আমাদের সাইড থেকে আমরা কখনোই ত্রুটি করব না, আমরা যাতে এইভাবে নিরলসভাবে পরিশ্রম করে যেতে পারি। আসলে আমার আজকে শরীর অনেক বেশি খারাপ হয়ে গেছে, রাতে মানে 6টা ডেলিভারি একসাথে হওয়া আসলে খুবই কঠিন একটা ব্যাপার। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।